নারী সংস্কার কমিশন নামে একটা কমিশন গঠন করা হয়েছে এই নারী কমিশন গঠন করার প্রেক্ষিতে তারা একটা রিপোর্ট জমা দিয়েছেন এবং এই রিপোর্টটি তিনশো আঠারো পেজ বিশিষ্ট এই রিপোর্টে সকল অংশকে আমরা চ্যালেঞ্জ করি নাই এই রিপোর্টের যে সকল অধ্যায়ে যে সকল অনুচ্ছেদে বা উপ অনুচ্ছেদ রয়েছে যেগুলা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক পাশাপাশি ইসলাম ধর্মের মৌলিক যে বিষয়গুলো রয়েছে এবং কোরআনিক আইন রয়েছে কোরআনের সাথে সাংঘর্ষিক রয়েছে হাদিসের সাথে সাংঘর্ষিক রয়েছে সেই সকল বিষয়কে আমরা এই পিটিশনে চ্যালেঞ্জ করেছি এর মধ্যে একটা ইস্যু হচ্ছে দেখা গেছে এই সংস্কার কমিশনের রিপোর্টে তৃতীয় অধ্যায়ে একটা বিষয় উত্থাপন করা হয়েছে যেন বহু বিবাহ বন্ধ করা হয় আইন করে যেন বহুবিবাহ বন্ধ করা হয় আমরা যদি দেখি ইসলামিক আইনের সাথে এটা কন্ট্রাডিকশন ইসলামিক আইনের পাশাপাশি যদি আমরা এটা সাইন্টিফিক্যালি দেখি যে যদি বহু বিবাহ বন্ধ হয়ে যায় কোনো কোনো দেশে রয়েছে যে দেশে মহিলা রয়েছেন পঞ্চান্ন ভাগ পুরুষ রয়েছেন পঁয়তাল্লিশ ভাগ তাহলে বাকি দশ ভাগ নারী কোথায় যাবেন এটা সাধারণত নর্মাল সেন্সেই এটা ইমপ্র্যাকটিকেবল যেটা আমাদের সুরা নিসাতে বর্ণিত রয়েছে সেটার সাথে সেটা পুরোপুরি সাংঘর্ষিক এবং আমরা এই পিটিশনে আরও কিছু চ্যাপ্টার নিয়ে এসেছি যেখানে বলা হয়েছে নারী এবং পুরুষের যে ইনহেরিটেন্স রয়েছে উত্তরাধিকার সূত্রে যেন তারা সমানভাবে পায় আমরা সাধারণত এই আইনটা উত্তরাধিকার আইন ইসলামে যেভাবে আমাদেরকে দেওয়া হয়েছে কোরআনে যেভাবে বর্ণনা করা রয়েছে সেখানে দেখা যায় নারীদেরকে কয়েকভাবেই সম্পত্তি দেয়া হয় এখানে শুধু একটা বিষয় আনা হয়েছে ভাই বোনের ক্ষেত্রে অর্ধেক পাবেন কিন্তু বাকি যে সকল আইন রয়েছে বাকি যে সকল ক্ষেত্রে নারীরা আরও বেশি ক্ষেত্রে সম্পত্তি পান এই বিষয়গুলা এই সংস্কার কমিশন বুঝতে ভুল করেছেন এবং এটা একটা এক পেশে হয়ে গেছে যার প্রেক্ষিতে আমরা মনে করেছি সংবিধানের সাথে কোরআনের সাথে হাদিসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক যে সকল অনুচ্ছেদ রয়েছে সেই সেই সকল অনুচ্ছেদকে কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না এবং এইগুলাকে কেন বাতিল করা হবে না এই বিষয়ে চেয়ে আমরা রিট পিটিশন দায়ের করেছি পাশাপাশি আমরা ডাইরেকশন চেয়েছি যেন এই নারী সংস্কার কমিশনকে আবার নতুন করে রিফর্মের প্রয়োজন হলে সেখানে ইসলামিক স্কলার যারা রয়েছেন তাদেরকে সেখানে ইনক্লুড করতে হবে যারা সংবিধান বিশেষজ্ঞ রয়েছেন বাংলাদেশে তাদেরকে ইনক্লুড করে তাদের রিকমেন্ডেশন নিতে হবে সুপারিশ নিতে হবে এই নারী সংস্কার কমিশনের রিপোর্টে আরও কিছু বলা হয়েছে যে বর্তমান ইন্টারিন গভর্নমেন্টের পিরিয়ডে কিছু কিছু বিষয়কে বাস্তবায়ন করতে হবে সে জায়গায় আমাদের আপত্তি রয়েছে যে যদি এই সংস্কার কমিশনের ইসলামিক স্কলার পাশাপাশি সংবিধান বিশেষজ্ঞ এবং যারা সাধারণ নাগরিক রয়েছেন তাদের রিপ্রেজেন্টেশন না নিয়ে তাদের মতামত না থাকার প্রেক্ষিতেই কিন্তু এই সমস্যাগুলার উৎপত্তি হয়েছে এরকম আরও বেশ কিছু অনুচ্ছেদ এখানে রয়েছে নারীদেরকে এখানে সেক্স ওয়ার্কার হিসেবে চিহ্নিত করে এইটাকে পেশা হিসেবে তুলে ধরার জন্য এই কমিশনের সুপারিশ করেছেন যেটা নারীদের প্রতি অসম্মান করা হয়েছে আমরা মনে করি একটা নারী সংস্কার কমিশন নারীদেরকে এইভাবে কিভাবে অসম্মান করতে পারেন সেই বিষয়গুলোকে সেটেল করার জন্য আমাদের সমাজে যারা ও উচ্চ পর্যায়ে রয়েছেন যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদেরকে এই রিফর্ম কমিটিতে নিয়ে আসতে হবে এবং যেই সকল বিষয় সংবিধান এবং পৌরাণিক আইন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক রয়েছেন সেই বিষয়গুলোকে স্টে রাখার জন্য আমরা রিট পিটিশনে আবেদন করেছি আমরা এই রিট পিটিশানটা দায়ের করেছি আশা করছি আমরা আগামী কিছুদিনের মধ্যে বা আমরা চেষ্টা করবো আগামীকালের মধ্যেই যেন এই জাতীয় গুরুত্বপূর্ণ রিট পিটিশনটা যেন শুনানি করা হয় আমরা এই রিট পিটিশনটি জমা দিয়েছি অনারেবল ম্যাডাম জাস্টিস ফাতেমা নজিব এবং অনারেবল জাস্টিস মিস্টার মাহমুদুর রহমান আল রাজি ওনার কোর্টে দেখুন এটা দেখতে প্রিম্যাচিউর মনে হলেও আমাদের কনস্টিটিউশনাল কনস্টিটিউশনে আমরা একশো দুই আর্টিকেল অনুচ্ছেদে অনুযায়ী আমরা রিট পিটিশান দায়ের করি সেখানে বলা হয়েছে রিট অফ সারসিউরারি যদি আমরা করতে চাই অথরিটি কোনো একটা অ্যাকশান টেকেন নেয় মানে তারা যদি সেটা কাজ করার জন্য উদ্যোগ গ্রহণ করেন সেটাকেও কিন্তু চ্যালেঞ্জ করা যাবে অথবা যদি সেই উদ্যোগ নিয়ে সেই কাজটা ডান করে ফেলেন সেইখানেও কিন্তু আমরা পিটিশন করে চ্যালেঞ্জ করতে পারি এখানে যে বিষয়গুলো চলে এসেছে এটা অলরেডি একটা উদ্যোগ দান হয়ে গেছে সেখানে কিন্তু বলা হয়েছে কিছু দিনের মধ্যে এগুলো হয়তো বাস্তবায়নে চলে যাবে তো যদি এই সংস্কার কমিশনের এই রিপোর্টগুলোকে এই মুহূর্তে ঠিক না করা হয় তাহলে কিন্তু এর জটিলতা বাড়তে থাকবে পাশাপাশি এই রিট আরেকটা ইস্যু হচ্ছে এটা জাতীয় সেন্টিমেন্টের বিষয় রয়েছে আপনারা জানেন পুরো জাতি ফুসে উঠেছে এই সকল বিষয় নিয়ে সেটাকে যদি আমরা এভাবে যেতে দিতে থাকি তাহলে জাতীয় জীবনে একটা বিপর্যয় নেমে আসতে পারে যার কারণে আমরা এই পর্যায়ে এই রিট ফাইল করেছি কমিশন পুরো পুনর্গঠনের প্রয়োজন হবে না আমরা মনে করছি এই কমিশনে এক্সপার্ট যারা সংবিধান বিশেষজ্ঞ রয়েছেন ইসলামিক স্কলার রয়েছেন যারা তাদের কন্ট্রিবিউশন ইভেন যারা সাধারণ নাগরিক রয়েছেন তাদেরও মতামত যেন নেওয়ার একটা ব্যবস্থা করা হয় তাহলে যে সকল বিষয় নিয়ে কন্ট্রাডিকশন দেখা দিচ্ছে সেগুলা অতিবি সত্তর দূর হয়ে যায় সমাধান হয়ে যাবে আশা করছি আদারওয়াইজ এটা সমস্যা বাড়তে থাকবে ধন্যবাদ আপনাদের